বসিরহাটে কি এবার ইন্ডিয়া জোটের প্রার্থী হতে চলেছে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে? হ্যাঁ, ঠিক এমনই দাবিতে সরব হলেন সভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস দলের কর্মী সমর্থকরা। এদিন বসিরহাট লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থকরা প্রদেশ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর বাসভবনে হাজির হন লোকসভা নির্বাচনে। বসিরহাট লোকসভায় জাতীয় কংগ্রেসের প্রার্থী দেওয়ার আহ্বান জানাতে প্রায় শতাধিক কর্মী সমর্থকরা।
আমরা আজকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সম্মানীয় সভাপতি, ভারতবর্ষের পার্লামেন্টের বিরোধী দলনেতা সাংসদ অধীর চৌধুরীর বহরমপুরের বাড়িতে আমরা যাচ্ছি। আমাদের দাবি থাকবে, আমরা ইন্ডিয়া জোট হোক আর যাই হোক না কেন, আমাদের বসিরহাট সিটটা যাতে জাতীয় কংগ্রেস পায়। তার কারণ এই বসিরহাট মহকুমা জুড়ে তৃণমূলের যে সমস্ত শাহজাহান তৈরি হয়েছে, সেই শাহজাহানদের মানুষ ভোট দেবে না। তার জন্যে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকেই প্রার্থীর দাবি করছি। আমরা এই সিট কোনো মতে কংগ্রেসের ছাড়ব না। বিগত লোকসভা নির্বাচনেও আমরা কংগ্রেস যথেষ্ট ভালো ফল করেছিল, 1,30,000 ভোট আমরা পেয়েছিলাম। আমরা আশাবাদী কংগ্রেস এখানে ভালো ফল করবে, কারণ আমরা নতুন করে শাহজাহান তৈরি করতে চাই না। আমার নাম দিলীপ ঘোষ, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম।
জাতীয় কংগ্রেসের তরফ থেকে বসিরহাট 2 নম্বর ব্লকের থেকে আমরা অধীর চৌধুরী বাড়িতে যাচ্ছি। আমাদের এই বসিরহাট 2 নম্বর বা বসিরহাট লোকসভা সিট যেটা আমাদের কংগ্রেসের যাতে আমাদের দেয়, আমরা তার জন্যে এ করছি। আর যে তৃণমূলের যে কুখ্যাত শাহজাহান শেখ যাসে কুখ্যাত বা এই ধরনের যারা কুখ্যাত তৃণমূলের যারা আছে, অনেক আছে, তো তাদের বিরুদ্ধে আমরা চাই সংগ্রাম করতে এবং এখানে কংগ্রেসের সিট দেয়, তার জন্য আমরা অধীর চৌধুরীর বাড়িতে।
কি কারণে যাচ্ছেন আপনারা?
অ্যাকচুয়ালি বসিরহাট লোকসভা সিটকে যাতে কংগ্রেসকে দেওয়া হয় তার জন্যে যাচ্ছে। না, জোটের না, কংগ্রেস, অনলি কংগ্রেস।
কি বসিরহাটের ক্ষেত্রে ইন্ডিয়া জোটে থাকবেন না?
না, বসিরহাট ক্ষেত্রে ইন্ডিয়া জোটে উপনেতৃত্ব যা করবে সেইভাবে চলা হবে, কিন্তু বসিরহাট আমাদের কংগ্রেসের সিট দরকার।
কি কারণে কংগ্রেসের দরকার?
কারণ কংগ্রেস, আমরা চাই কংগ্রেসকে মজবুত করতে। এখানে বসিরহাট লোকসভাকে কংগ্রেসকে মজবুত করার জন্যে আমাদের এখানে কংগ্রেসের সিট প্রয়োজন।
তৃণমূল তো শাসক দল, তাহলে তৃণমূল জোটে কেন?
কেন তৃণমূলের দেওয়া যাবে না, কি কারণ?
আর তৃণমূলের সঙ্গে তো এক
কি কারণ?
আজকে আমরা আমাদের প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা পার্লামেন্টের আমাদের বিরোধী নেতা অধীর চৌধুরীর বহরমপুরে আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে। আমাদের বসিরহাট 2 নম্বর ব্লকের কংগ্রেস কর্মীদের সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন, সেই উদ্দেশ্য নিয়ে আমরা সন্ধ্যে 7টায় পৌঁছবে। এখান থেকে বসিরহাট 2 নম্বর ব্লকের সমস্ত কংগ্রেস কর্মীদের আহ্বান জানানো হয়।
কি কারণ?
আগামী দিন পার্লামেন্টের নির্বাচনে যাতে বসিরহাটকে গুরুত্ব দেওয়া হয় সেজন্যে আমাদের যাওয়া সেখানে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
মাতরম! জাতীয় কংগ্রেস জিন্দাবাদ! জাতীয় কংগ্রেস জিন্দাবাদ! বন্দে মাতরম! বন্দে মাতরম!